আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ক্লাসে। আজকে দেখাবো কিভাবে এই ফ্লাওয়ার ফ্লাওয়ারগুলো তৈরি করতে হয় এই রোটেশন করে। চলেন দেখি। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, ফলো এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলেন দেখি কিভাবে এরকম ফ্লাওয়ার তৈরি করতে হয় রোটেশন মাধ্যমে। নতুন একটা ইন্টারফেসে চলে যাচ্ছি। এই যে রোটেশন দিয়ে কিভাবে ফ্লাওয়ার তৈরি করব চলেন দেখি। আমি একটা শেপ নিয়ে নিচ্ছি, ডিরেক্ট সিলেকশন দিয়ে শেপ করে দিচ্ছি। এখানে একটা শেপ হয়ে গেছে, কালার করে দিচ্ছি ব্ল্যাক। তারপর এই যে রোটেশন রোটেট, এখন এটাকে আমি এই যে পয়েন্টটাকে যদি নিচে ধরে অল্টার ক্লিক করে যদি আমি এখান দিকে মুভ করি, দেখেন এদিকে রোটেট হচ্ছে। ছেড়ে দিয়ে যদি আমি কন্ট্রোল ডি ইউজ করি, দেখেন আবার রোটেট হয়ে গেছে। কিন্তু এখানে প্রপার অনুযায়ী রোটেট হয়নি। দেখেন সবগুলোর গ্যাপ সমান নেই বা ডিস্টেন্স সমান নেই। এখানে যে গ্যাপটা অনেক বড়, এখানে ছোট গ্যাপ রয়ে গেছে। এখন যদি আমি এটাকে প্রপার অনুযায়ী করতে যাই তাহলে আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। পর এটাকে আবার আমি রোটেশনে ক্লিক করলাম, করার পর ধরে রোটেশনে ক্লিক করার পর যদি আমি অল্টার ধরে এখানে ক্লিক করি, দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমি যদি তিনশো ষাট স্ল্যাশ পনেরোটা যদি আমি বিশটা নিতে চাই বা পনেরোটা পনেরো দিয়ে দিলাম, যদি কপি দিই, দেখেন একটা শেপ তৈরি হয়ে গেল। এখন যদি আমি এটাকে কন্ট্রোল ডি দিই, দেখেন একটা শেপ পুরো একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে। আমি আরেকটা নিয়ে দেখাচ্ছি, আরেকটা শেপ নিচ্ছি। পর এটাকে যদি আমি রোটেট করতে চাই, পর অল্টার ধরে একটু ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি যদি এটাকে নিতে যাচ্ছি ডিভাইডেড টেন, কপি দিয়ে দিলাম। এখন কন্ট্রোল ডি, দেখেন প্রপার অনুযায়ী আমার কিন্তু ডিস্টেন্স হয়ে গেছে, কোনো মানে সবগুলার দূরত্ব সমান, কোনোটার দূরত্ব কম নেই। এভাবে আপনি যে কোনো দূরত্বে সবগুলো শেপ নিতে পারবেন, মানে সবগুলো সমান হবে, প্রপার অনুযায়ী হবে। এটাকে আপনি যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আমি রেড কালার দিয়ে দিচ্ছি। আবার এটাকে একটা ডুপ্লিকেট করতে পারবেন, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এটার উপর পেস্ট হলো। এটাকে যে একটু ছোট করে দিয়ে অন্য আরেকটা কালার দিয়ে দিতে দিয়ে দিলাম।
আমি হোয়াইট ইরেজ করে দিলাম। দেখেন সুন্দর একটি ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। এভাবে আপনি এটাকে কপি করে অল্টার দিয়ে আমি ধরে কপি করতেছি, আপনি বিভিন্ন কালার করতে পারবেন। এখন আমরা শিখেছিলাম কিভাবে যে এই টুল কাজ করে। দেখেন এই টুল ক্লিক করলে এ দেখেন আমার সবগুলা একই কালারে সিলেক্ট হয়ে যাচ্ছে। তখন আমি যে কোনো একটি কালার করে দিতে পারবো। আমি এটাকে আবার কপি করতেছি। তো দেখেন আমি যদি এই যে ওয়ান ম্যাজিক টুলটি দিয়ে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন সবগুলাই অন্য সিলেক্ট হয়ে গেল। এগুলাকে অন্য একটি কালার দিয়ে দিতে পারবো, ফ্লাওয়ার তৈরি করতে পারবেন, আরও অন্য অন্য শেপগুলো রোটেট করতে পারবেন। তারপর আমি দেখেছি যে রিফ্লেক্ট টুল, রিফ্লেক্ট টুল কীভাবে কাজ করে চলেন দেখি। এখান থেকে আমি একটি শেপ নিয়ে নিচ্ছি, এটাকে কালার এমনই থাকুক। এখন এটাকে যদি আমরা এটা উপর দিকে আছে, এখানে যদি নিচের দিকে নিয়ে আসতে চাই, তাহলে এই যে এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে যদি আমি রাইট বাটন ক্লিক করে যে ট্রান্সফর্ম, তারপরে রিফ্লেক্ট, এখানে যাওয়ার পর আমি এটাকে যে অ্যাঙ্গেল ভার্টিক্যাল দেখেন এটাই যে হরিজন্টাল করে দিলাম, তাহলে দেখেন নিচের দিকে চলে আসছে। এটা ভার্টিক্যাল থাকলে উপরের দিকে, এটা অ্যাঙ্গেল থাকলে যে কোনো অ্যাঙ্গেলে আমি করতে পারবো। আমি যাচ্ছি যে এটাকে নিচের দিকে রাখতেছে, তাহলে কপি করে দিলাম, দেখেন নিচের দিকে চলে আসলো। তখন আমি এটাকে ধরে এভাবে নিচের দিকে দিয়ে দিতে পারবো, এক একটা শেপ হয়ে গেল। এখন এটাকে যদি আমি এদিকে নিতে চাই, এখানে যদি এই যে এখানে যে ক্লিক করে আমি যদি অল্টার এটা ইন্টারফেস চলে আসছে, তখন আমি এটাকে ভার্টিক্যাল করতে পারবো। এটা ভার্টিক্যাল দিয়ে কপি দিয়ে দিলাম, দেখেন সহজেই এদিকে চলে আসছে। এভাবে আমরা এই রোটেট বা রিফ্লেক্ট টুল ব্যবহার করে বিভিন্ন ফ্লাওয়ার বা বিভিন্ন শেপকে রোটেট বা বিভিন্ন মুভ করতে পারি। প্রপার অনুযায়ী ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ফলোয়ার দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।